আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা 2025 এর যাবতীয় এবছর কতজন আবেদন করেছে, অর্থাৎ কতজন সিট প্রতি ভর্তি যুদ্ধে লড়াই করবে এবং কবে থেকে হচ্ছে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে, এসব বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত জানতে পারব। কৃষিগুচ্ছের আবেদন শেষ হয়ে গেছে এবং আজকে অর্থাৎ 18 তারিখ পর্যন্ত হচ্ছে তারা পেমেন্ট করতে পারবে। সেই বিষয়টি কিন্তু হচ্ছে তারা শিরোনামে বা বিজ্ঞপ্তি অনুসারে দিয়ে দিছে যে আবেদন ফি জমা দেওয়ার লাস্ট তারিখ 18, অর্থাৎ আজকে রাত 12টা পর্যন্ত। এবং এখানে 2024-25 শিক্ষাবর্ষে মোট আবেদন জমা পড়েছে 94,036 জন এবং বিশ্ববিদ্যালয়ে 9টি বিশ্ববিদ্যালয়ে মোট আসন 3863টি। সেই হিসেবে প্রতিটি আসনের বিপরীতে ভর্তির জন্য লড়বে মাত্র 25 জন শিক্ষার্থী। এবং এবছর ভর্তির আসন সংখ্যাও বাড়ানো হয়েছে। গত বছর 3718টি আসন ছিল, এর বিপরীতে আবেদন করেছিল মাত্র 75,000, এবার বেশি আবেদন করেছে 94,000। আমরা এখন দেখব যে হচ্ছে কোন বিশ্ববিদ্যালয়ে কতটি আসন রয়েছে কৃষিগুচ্ছে। তো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহে 1116টি আসন রয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় গাজীপুরে যেটি অবস্থিত 435টি, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে রয়েছে 705, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের 423, চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়ে 275, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে 580, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ে 150, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় 99 এবং কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ে 80টি আসন রয়েছে। মোট 3863টি আসন এখানে রয়েছে। তো হচ্ছে এর ভর্তি পরীক্ষা এখানে আগামী 12ই এপ্রিল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 11টা থেকে 12টা পর্যন্ত এবং উপরোক্ত 9টি কেন্দ্রে এক বা একাধিক উপকেন্দ্রে যোগ হতে পারে। অর্থাৎ যে 9টি বিশ্ববিদ্যালয় রয়েছে সেই 9টি বিশ্ববিদ্যালয় সহ যেগুলোতে বেশি আবেদন জমা পড়েছে ওইগুলোতে হয়তো বা উপকেন্দ্র হিসাবে অনুষ্ঠিত হবে এবং টোটাল 150 নম্বরের ভিত্তিতে হচ্ছে ফলাফল প্রস্তুত করা হবে। 100 নম্বর এমসিকিউ এবং 50 নম্বর রেজাল্ট মার্কের উপর ভিত্তি করে রেজাল্ট বা অথবা মেধা তালিকা প্রস্তুত করা হবে এবং কোন সাবজেক্ট থেকে কত মার্ক আসবে এখানে কিন্তু মানব বন্টন দেওয়া রয়েছে। প্রতিটি ভুল উত্তরের জন্য হচ্ছে 0.25 নম্বর কাটা হবে, সে বিষয়টি এখানে নিশ্চিত করেছে। যে এখন দেখবো যে কবে থেকে হচ্ছে প্রবেশপত্র ডাউনলোড করতে পারো। প্রবেশপত্র হচ্ছে আগামী 28 তারিখ থেকে হচ্ছে ডাউনলোড করা যাবে। প্রবেশপত্র ডাউনলোড করার জন্য হচ্ছে প্রবেশপত্র ক্লিক দিয়ে এখানে এন্টার your pin number এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। তারপর ভর্তি পরীক্ষা 12 তারিখে সেটি এখানে বলা রয়েছে এবং ফলাফল অর্থাৎ রেজাল্ট প্রকাশিত হবে 17 তারিখে, সে বিষয়টিও এখানে রয়েছে। তো রেজাল্ট দেখার জন্য সেম পদ্ধতিতে পিন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করে রেজাল্টটি দেখতে পারবেন। ছিল আজকের আপডেটটি। কৃষি বিশ্ববিদ্যালয়ে কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।